শুক্রবার মানেই নাকি ছুটির দিন, কিন্তু আমার কাছে মনে হয় শুক্রবার মানেই একটা ব্যস্তময় দিন। সারা সপ্তাহের কাজগুলো আমরা জমিয়ে রাখি শুক্রবার করব বলে। অন্যান্য দিনের তুলনায় আমার মনে হয় শুক্রবারে আমরা সবচেয়ে বেশি বিজি থাকি। এই দিনই আমাদের অনেক বেশি কাজ করা লাগে। সারা সপ্তাহের কাজগুলো মনে হয় জমে থাকে এই দিনটার জন্য। আসলে সারা সপ্তাহ আমরা দৌড়ঝাঁপের উপর থাকি তো, কিন্তু শুক্রবারে এই ছুটির দিনটাই আমরা এত এত কাজ জমিয়ে রাখি যে ওই কাজগুলো করতে করতেই আমাদের এই ব্যস্তময় দিনটা শেষ হয়ে যায়। শুক্রবার যেহেতু বন্ধের দিন, তাই সকালবেলা আগের তুলনায় একটু দেরিতেই ওঠা হয়, যার কারণে কাজও একদম বেড়ে যায়। সকালের নাস্তা শেষ করতে না করতেই দুপুরের খাবারের সময় চলে আসে, তারপর লেগে যায় হুড়োহুড়ি। আর বন্ধের দিনে তো স্পেশাল কিছু রান্না করতেই হয়, সেই সাথে তো ধোয়া মোছা থাকেই। সব মিলিয়ে আমার মনে হয় শুক্রবারটা যেন একটা ব্যস্তময় দিন। আপনাদের কাদের আমার মতো এরকম অবস্থা হয় শুক্রবারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।